সকালে কিংবা সন্ধ্যেতে কিংবা বাড়িতে কোনো অতিথি আসলে ঝটপট এই নাস্তাটা বানিয়ে দিতে পারবেন। আর অসম্ভব সুন্দর নাস্তা, আপনারা একবার দেখলেই খুব সহজে বানাতে পারবেন। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমীর রান্নাঘরে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। তা আজকে একটা নতুন রেসিপির সঙ্গে আপনাদের কাছে চলে এলাম। আর রেসিপিটা অসম্ভব সুন্দর, আর দেখতে দেখুন একদম পাখির বাসার মতো। আর চলুন আমি কিভাবে এটা বানালাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের এই সুন্দর রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনাদের সুন্দর একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন। আর এই নাস্তার সঙ্গে অল্প একটু সস হলেই আর কিছু লাগবে না। আজকের এই নাস্তার রেসিপি বানানোর জন্য দেখুন এইখানে আমি একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে আমি কিছু বাঁধাকপি কুচিয়ে নিয়েছি। আর আমি এটা নিয়েছি একটা ছোট্ট বাঁধাকপির চার ভাগের এক ভাগ। তার সঙ্গে নিয়েছি ছোট্ট একটা গাজর, আর খুব সরু করে কেটে নিয়েছি বাঁধাকপি গাজর দুটোই। এবার দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার দেখুন এইখানে দুটো কাঁচা লঙ্কা আমি কাঁচির সাহায্যে কেটে নিয়েছি। সবাই তো ছুরিতে করে কাঁচা লঙ্কা কেটে নেয়, কিন্তু আমি কাঁচিতে করে কেটে নিচ্ছি। আর আমি কাঁচিতে করেও বাড়িতে কাঁচা লঙ্কা কুচিয়ে নিই। আমি এইখানে মোট চারটে কাঁচা লঙ্কা দেব। আপনারা ঝালের পরিমাণ অবশ্যই আপনাদের পছন্দ মতন কম বেশি করে নেবেন। আমি চারটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর কাঁচা লঙ্কাটা আমার দেখুন কুচানো হয়ে গেছে। এবার দিয়ে দেব এর মধ্যে গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়েছি। তারপর দেব দেখুন স্বাদ মতো নুন। এবার এই সবজিগুলো খুব ভালো করে মিক্স করে নেব নুন আর গোলমরিচের সঙ্গে। খুব ভালো করে একটা চামচের সাহায্যে দেখুন মাখিয়ে নিচ্ছি। অবশ্য কিন্তু চামচে করে মাখানো যাবে না, আমি হাতে করেই অফ ক্যামেরাতে খুব ভালো করে মেখে নেব। নুন আর গোলমরিচের সঙ্গে সবজিটা খুব ভালো করে মেখে নিলাম। এবার এটা সাইডে রেখে দেব। এইখানে নিয়ে নিয়েছি চারটে ডিম। আজকে এই চারটে ডিম দিয়েই রেসিপিটা বানাবো। তো এই দেখুন আমি ডিমটা ফাটিয়ে নিচ্ছি। ডিমের যে সাদা অংশটা আছে আমি শুধু সেইখানে সাদা অংশটাই নেব এখন। তো আমার একটু হাতটা ওপরে হয়ে গেছে বলে বোঝা যাচ্ছিল না, কিন্তু আমি শুধু সাদা অংশটা নিয়ে কুসুমটা কিন্তু ডিমের মধ্যেই রেখে দেব। আর এই কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে। তো ডিমের স্বাদ যতটা সাদা অংশটা ছিল আমি বের করে নিলাম একটা চামচের সাহায্যে একটু।
প্রেস করে। দেখুন আমার এটা বের করা হয়ে গেছে। আমি আবার দেখিয়ে দেব। কুসুমটাই আমি শুধু রেখে দিয়েছি আর সাদা ডিমের যে সাদা অংশটা সেটা নিয়ে নিয়েছি। আর এটা খুব সাবধানে ভেঙে এটা বের করতে হবে, নাহলে কিন্তু কুসুমটা গলে যাবে। আমি আরও একটা ডিম এইভাবে দেখুন ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এটা খুব সাবধানে এই কাজটা কিন্তু করতে হবে, আবারও বললাম। আর ডিমটা দেখুন আস্তে আস্তে সাদা অংশটা বেরিয়ে আসছে আর কুসুমটা ডিমের মধ্যে রেখে দিলাম। এই দেখুন কুসুমটা কিন্তু ডিমের মধ্যে রেখে দিয়েছি। চলুন এবার ভালো করে চারটে ডিমে ভেঙে এর সঙ্গে মিশিয়ে নেব খুব ভালো করে। চারটে ডিম আমার ভাঙা হয়ে গেছে। এবার দিয়ে দেব এখানে তিন চামচ ময়দা। তিন চামচ ময়দা দিয়ে খুব ভালো করে একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে দেখুন তিন চামচ ময়দা আমার দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে এটা একটা ব্যাটার বানিয়ে নেব। আর দেখুন এইখানে আমি চামচ দিয়ে এই ব্যাটারটা খুব সুন্দর করে বানিয়ে নিচ্ছি। এখানে আমার ব্যাটারটা খুব সুন্দর মাখানো হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। আর এইখানে ধনে পাতাটাও খুব সুন্দর করে ব্যাটারের সঙ্গে মাখিয়ে নেব। আর এইখানে আমার ব্যাটারটা রেডি করার জন্য কিন্তু জলের প্রয়োজন হয়নি। আমি কিন্তু ডিমের সাহায্যে আর যে নুন মাখিয়েছিলাম সবজির মধ্যে সেটার মধ্যেই ব্যাটারটা রেডি করেছি। এবার এইখানে একটা প্যান গরম করে নিয়েছি, গ্যাসের ওপরে বসিয়ে প্যানটা গরম হয়ে যেতে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে তেল। আর এখানে আমি রিফাইন অয়েল নিয়েছি। আর হ্যাঁ, ব্যাটারের ওপরে আমি দিয়েছিলাম অল্প একটু ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দেওয়ার জন্যে কিন্তু টেস্টটা অনেকটাই বেড়ে যাবে, সেই জন্য ম্যাগি মশলাটা দিয়েছিলাম। অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আর না দিলেও কিন্তু এর টেস্টের কোনো হেরফের হবে না। আর দেখুন আমি চামচে করে দু চামচ করে ব্যাটার দিয়ে আমি কিভাবে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইখানে আমি ওই পাখির বাসার মতন একটু গোলভাবে শেপ দেব। অবশ্য দেখুন আগে দেখতে পাবেন। প্যানের মধ্যে চারটে দেবো ভাবছিলাম, কিন্তু দেয়া যাচ্ছিল না, সেই জন্য তিনটেই দিয়ে দিলাম। আর তিনটে দেওয়ার পরে দেখুন এর বীজখানটা আমি একটা চামচের সাহায্যে একটু গর্ত মতন করব, আর দেখতে একদম অবিকল পাখির বাসার মতো লাগবে দেখুন। আর চামচের সাহায্যে এটা কিভাবে আমি ভেতরটা একটু ফাঁকা করে দিচ্ছি। ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গে ভেতরটা একটু ফাঁকা করে দিলে খুব সুন্দরভাবে কিন্তু ফাঁকা হয়ে যাবে। আমার একটু টাইমটা লেগে গিয়েছিল, সেই জন্য ভেতরটা ফাঁকা করতে একটু টাইম লেগে গিয়েছে। আর দেখুন এবার কুসুমগুলো এক এক করে আমি দিয়ে দেব এইখানে। আর দেখুন এটা দেওয়ার পরে কতটা লোভনীয় মনে হচ্ছে।
দারুণ লাগছে না দেখতে? এবার ওপর থেকে আমি অল্প একটু নুন আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব, তাহলে ডিমের কুসুমের স্বাদটাও ভালো লাগবে খেতে। সেই জন্য অল্প পরিমাণ নুন আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এইখানে দেখুন আমি একটা ঢাকনা ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট একদম লো ফ্লেম করে রেখে দেব। তিন মিনিট পরে আবারও ফিরে আসলাম, আস্তে আস্তে পাল্টে দেব। পাল্টে দেওয়ার পরে দেখুন এর লুকটা কতটা সুন্দর হয়েছে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু একদম লো ফ্লেমে রাখবেন, নাহলে নিচের দিকটা একদম পুড়ে যাবে। সেই জন্য লো ফ্লেমে রাখলে একদম সেম আমার মতোই ভাজা হবে। এবার উল্টানোর পরে আমি আবারও দুই থেকে তিন মিনিট একদম লো করে ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। তিন মিনিট পরে আবারও ফিরে আসছি আপনাদের কাছে। আর ফিরে আসার পরে দেখুন এর লুকটা কতটা লোভনীয় হয়েছে, বুঝতেই পারছেন। আর ডিমের কুসুমটাও দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এটা গরম গরম প্লেটের মধ্যে তুলে নেব। আর এটা আপনারা বাড়িতে অতিথি আসলেও কিন্তু ঝটপট বানিয়ে দিতে পারবেন। শুধু অল্প একটু সসের সঙ্গে পরিবেশন করলে দারুণ লাগবে খেতে। তো কেমন লাগলো আজকের এই রেসিপি জানাতে ভুলবেন না। এরকম নতুন নতুন রেসিপির সঙ্গে আরও একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।